অনেক বছর আগে বাগদাদের ব্যস্ত বাজারে একজন ব্যবসায়ী ছিলেন। তিনি সবার কাছে পরিচিত ছিলেন একজন সৎ আর আমানতদার মানুষ হিসেবে। একদিন দূর দেশ থেকে এক ক্রেতা তার দোকানে এলো। সে দামি কাপড় কিনতে চাইল। ব্যবসায়ী কাপড় দেখালেন আর দাম বললেন, কিন্তু অজান্তে তিনি আসল দামের চেয়ে কিছুটা বেশি বলে ফেললেন। ক্রেতা সেটা বুঝতে পারল না। সে রাজি হয়ে গেল বেশি দামে কাপড়টি কিনে নিতে। ঠিক তখনই ব্যবসায়ীর অন্তর কেঁপে উঠল। মনে পড়ল আল্লাহর কথা। allah তো সব দেখছেন। মানুষকে ঠকিয়ে মুনাফা করলে দুনিয়াতে হয়তো লাভ হবে, কিন্তু আখিরাতে ক্ষতি হবে। তিনি থেমে গেলেন। তারপর ক্রেতাকে বললেন, ভাই, আমি আপনাকে বেশি দাম বলে ফেলেছি। এই কাপড়ের আসল দাম এর চেয়ে কম। ক্রেতা বিস্মিত হয়ে তাকিয়ে রইল। সে বলল, আপনি তো আমার অজান্তে বেশি দাম নিতে পারতেন, কেন নিলেন না? ব্যবসায়ী মৃদু হেসে উত্তর দিলেন, কারণ আমি আল্লাহকে ভয় করি। এই দুনিয়ার সামান্য লাভের চেয়ে আখিরাতের সওয়াব অনেক বড়। এই ঘটনার পর ব্যবসায়ীর সততার খবর ছড়িয়ে পড়ল পুরো বাজারে। মানুষ আরও বেশি আস্থা নিয়ে তার কাছে আসতে লাগল।